নদী ভীতু, নদী সাঁতার জানে না জেল, নদী ভীতু।
ওর নাম কি?
ওর নাম এজেল। তোমার নাম কি? তোমার নাম কি বেবি? তোমার নাম কি? তোহা। তুমি সাঁতার পারো? তুমি সাঁতার পারো? তোহা, তুমি সাঁতার পারো? এটা বেবিদের জন্য, বাট আমার বেবিরা একটাও সাঁতার পারে না, আমি শুধু সাঁতার পারি।
আসো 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 আসো। যাও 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 কেন
দাও, ভয় পাচ্ছে, ওর পাপার কাছে দাও, ও ভয় পাচ্ছে, ওর পাপার কাছে দাও।
আসো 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 আব্বু আসো আব্বু আসো।
ও আমি ঘুরে আসি, তোমরা ই করো, আমি আবার ওই পাশেটায় চলে যাই। আমি আবার এখন অনেক সাঁতার দিব, অনেকদিন পরে সুযোগ পেয়েছি, এখন আমি অনেক সাঁতরাবো, অনেক বেশি, অনেক বেশি সুন্দর, একদম সাগরের পাড়ে কি সুন্দর একটা জায়গা, একদম সাগরের সাথে। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, এত কাছে সাগর থেকে এত কাছে। আমরা যে হোটেলে বসেছি বেওয়াস, এত কাছে, এত সুন্দর, এত সুন্দর একটা হোটেল। আবার আসবো ইনশাল্লাহ, আবার কিছুদিন পরে আসবো, জামাইকে পটিয়ে পাটিয়ে আবার আসবোই আসবো। এটা কিন্তু নিচেও একটা পুল আছে, আর এটা হলো ফোর্থ ফ্লোরে, চারতলায়। এই পুলটা হলো চারতলায়, বিল্ডিং এর চারতলায়। এই তুমি চলে আসো, তুমি চলে আসো, তুমি সাঁতার পারো না, ও সাঁতার পারে না।
পাশে অ্যালাউ নেই আমার।
ও আসো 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 মা, তুমি সাঁতার পারো না।
নিয়ে করতে হবে, পড়ে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এই বর্ডারটা
ওর হাতটা একটু ধরেন ভাইয়া, হেল্প করেন ওকে, ও এমনিতেই সাঁতার পারে না,
সাঁতার না পারলে তো আরো।
আরো বিপদ, আরো রিস্ক। কিন্তু আমি এখন অনেক সাঁতার কাটবো। তুমি আবার ধরো, আমি আবার নিচে নামবো। হ্যাঁ আবার ভিডিওটা কিন্তু অন আছে।
এখানে?
হ্যাঁ ভিডিওটা অনই আছে। আচ্ছা, আমি কিন্তু আবার ভিডিওর মধ্যে, ঠিক আছে? ওকে।